নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এই যে রাশি, এই রাশি অনুযায়ী কোন কোন নাম্বার আপনাদের জন্য শুভ এবং কোন কোন নাম্বার আপনাদের জন্য অশুভ সেটা নিয়ে আজকের আলোচনা। এবং আজকে থেকে 7 দিন পর্যন্ত প্রত্যেকটি গ্রহের প্রতিকারের জন্য যে বীজ মন্ত্র রয়েছে সেই বীজ মন্ত্র আপনাদেরকে আমি শেয়ার করব। তাই প্রথমে আজকে ভিডিওতে জানুন যে প্রত্যেকটি গ্রহের প্রত্যেকটি রাশির জন্য কোন সংখ্যাগুলো শুভ আপনাদের জন্য এবং কোন সংখ্যাগুলো আপনাদের জন্য অশুভ। প্রথমেই আমরা আসব মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির জন্য শুভ সংখ্যা অর্থাৎ Lucky সংখ্যা হচ্ছে 1, 3 and 9 only, অর্থাৎ 1, 3 এবং 9 সংখ্যা হচ্ছে মেষ রাশির জন্য অত্যন্ত Lucky নাম্বার বা শুভ সংখ্যা। মেষ রাশির জন্য অশুভ সংখ্যা হচ্ছে 5, 6 এবং 8, অর্থাৎ 5, 6 এবং 8 নাম্বার। এরপর আমরা আসব বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির জন্য আমাদের শুভ সংখ্যা অর্থাৎ Lucky নাম্বার হচ্ছে 5 and 6 only, অর্থাৎ 5 এবং 6 সংখ্যা বৃষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা। বৃষ রাশির ক্ষেত্রে অশুভ সংখ্যা হল 1, 3 and 9 only, অর্থাৎ 1, 3 এবং 9। এরপর আমরা আসব মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির জন্য শুভ সংখ্যা হল 5 এবং 6, অর্থাৎ 5 এবং 6। মিথুন রাশির জন্য অশুভ সংখ্যা হল 1, 3 and 9 only, অর্থাৎ 1, 3 এবং 9তম সংখ্যা। এরপরে আমরা চলে আসব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা 1, 3, 9, 2 and 7। কর্কট রাশির জন্য অশুভ সংখ্যা 6 and 8 only, অর্থাৎ 6 এবং 8।
সিংহ রাশির জন্য শুভ সংখ্যা, সিংহ রাশির জন্য শুভ সংখ্যা 1, 2, 3, 9 and 4 only. সিংহ রাশির জন্য অশুভ সংখ্যা হচ্ছে 5, 6 and 8 only. এরপরে আমরা আসব কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 5, 6 and 7 only, অর্থাৎ 5, 6 এবং 7। কন্যা রাশির জন্য অশুভ সংখ্যা, কন্যা রাশির জন্য অশুভ সংখ্যা হচ্ছে 1, 3 and 9 only. এরপরে আরও 6টি রাশির শুভ এবং অশুভ সংখ্যা নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই যে এই শুভ এবং অশুভ সংখ্যা কেন আমরা জানব, এটা আমাদের কি কাজে লাগতে পারে। শুভ এবং অশুভ সংখ্যা অর্থাৎ Lucky এবং আনলাকি নাম্বার। একজন জাতক জাতিকা কোনো একটি কাজ করতে তিনি যাচ্ছেন, সেই দিন যদি তার শুভ সংখ্যার সঙ্গে ম্যাচ করে তাহলে সেটা খুব ভালো। তার নামের সংখ্যার যোগফল যদি তার শুভ সংখ্যার সঙ্গে মেলে তাহলে কোনো ভালো, এবং তার ডোরবেল, তার গাড়ির নাম্বার, তার যা কিছু নাম্বারের সঙ্গে আমাদের দৈনন্দিন জীবনে যে রিলেশন বা সম্পর্ক তৈরি হয়, মোবাইল নাম্বার হতে পারে, এই সবগুলোই কিন্তু শুভ সংখ্যার রিলেটেড যদি হয় তাহলে কিন্তু ভালো। এই জন্যই আমরা এগুলোকে ব্যবহার করব। এরপরে আমরা চলে আসব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 5 and 6, অর্থাৎ পঞ্চম, 5 এবং 6। তুলা রাশির জন্য অশুভ সংখ্যা 1, 3 and 9, অর্থাৎ 1, 3, 9 হচ্ছে তুলা রাশির জন্য অশুভ সংখ্যা। এরপর আমরা আসব বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জন্য শুভ সংখ্যা 1, 3 and 9 only. বৃশ্চিক রাশির জন্য অশুভ সংখ্যা হচ্ছে 5 and 6, অর্থাৎ 5 এবং 6। এরপর আমরা আসব ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির জন্য শুভ সংখ্যা 1, 3 and 9 only, অর্থাৎ 1, 3 এবং 9। ধনুরাশির জন্য অশুভ সংখ্যা হচ্ছে 5 and 6 only, অর্থাৎ 5 এবং 6।
এরপর আসবো আমরা মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির জন্য শুভ সংখ্যা 5 and 6, অর্থাৎ 5 এবং 6। মকর রাশির জন্য অশুভ সংখ্যা হচ্ছে 1, 3 and 9 only, অর্থাৎ 1, 3 এবং 9। এরপরে আমরা আসব আমাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 5 and 6, অর্থাৎ 5 এবং 6। কুম্ভ রাশির জন্য অশুভ সংখ্যা 1, 3 and 9 only, অর্থাৎ 1, 3, 9 এই সংখ্যাটি কুম্ভ রাশির জন্য অশুভ, আনলাকি নাম্বার। এরপর আমরা আসব 12টি রাশির মধ্যে অন্তিম এবং শেষ রাশি মীন রাশির প্রসঙ্গে। মীন রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 1, 3 and 9 only. মীন রাশির জন্য অশুভ সংখ্যা হচ্ছে 5 এবং 6 অনলি। আপনারা চলে যাবেন না। আজকে থেকে আমি শুরু করছি যে 9টা দিন 9টি গ্রহ, এই 9টি গ্রহের প্রাকৃতিক প্রতিকার হিসাবে বীজমন্ত্র জপের মাধ্যমে তাদেরকে কুপিত গ্রহের আমরা শান্ত করতে পারি। তাই প্রত্যেকটি ভিডিও শেষে 9 দিন পর্যন্ত আমি প্রত্যেকটি গ্রহের বীজ মন্ত্র আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে বীজ মন্ত্র জপ করবেন সেটুকুই, সে ধারণাও আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই আজকে শুরু করব আমরা শেষ থেকে, অর্থাৎ কেতু গ্রহ থেকে। আপনারা জানেন বাস্তবে কেতু বলে কোনো গ্রহ নেই, কিন্তু একটা এক্সিস পয়েন্ট রয়েছে, খুব পাওয়ারফুল একটা ম্যাগনেটিক পয়েন্ট, সেটি হচ্ছে কেতু, যেটা হচ্ছে রাহুর 180 ডিগ্রি অপোজিটে। যে কেতু গ্রহ তার কুপ্রভাব থেকে বা তার থেকে খুব ভালো বেনিফিট পাওয়ার জন্য আমাদের যদি বীজ মন্ত্র জপ করা হয় তাহলে আমরা কিন্তু কেতু গ্রহ থেকে খুব ভালো রেজাল্ট পেতে পারি। তাই আপনারা এখন মন্ত্রটি, বীজ মন্ত্রটি শুনে নিন। দেখুন, যে কোনো বীজ মন্ত্র জপ করতে গেলে তার আদি এবং অন্তে, অর্থাৎ শুরুতে এবং শেষে ওম শব্দটি উচ্চারণ করতে হয়। তাই কেতু প্রথমে আমরা জানব তার ইষ্ট দেবী কে আছেন। প্রথমে কেতু গ্রহের বীজমন্ত্র জপ করবার পূর্বে আমরা শুদ্ধভাবে একটি আসনে বসবো, যে আসনটি আমাদের খুব আরামদায়ক হবে। তারপরে সেখানে উপবিষ্ট হয়ে আমরা তার কেতুর যে ইষ্ট দেবী তাকে আমরা স্মরণ করব, অর্থাৎ তাকে আমরা প্রণাম করব। তারপরে আমরা কিন্তু বীজ মন্ত্র জপ করব। দেখুন, কেতুর ইষ্টদেবী হচ্ছেন ধূমাবতী। ধূমাবতীকে স্মরণ করে আমরা তার বীজ মন্ত্র জপ করবার পদ্ধতি জানব। প্রথমেই বলেছি আদি এবং অন্তে ওম শব্দটি আমরা যুক্ত করব। কেন? ওম শব্দটি সেতু বন্ধনের কিন্তু একটি কাজ করে থাকে। তাহলে শুরু করি। ওম ফৌম ফাহ ফৌম সহ হ্রিং ঐং কেতবে ওম। প্রথমেই বলেছি আদি এবং অন্তে ওম শব্দটি আমরা ব্যবহার করব। তাহলে এভাবে আপনারা জপ করবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। কারো কোনো কথা বলার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত, মূল্যবান মতামত জানাবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে আবার আরেকটি গ্রহের বীজ মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।